শাড়ি পরে গেলে কেমন হয় গার্লস?
দুজনেই চকিত নয়নে কিছুক্ষণ চেয়ে চিৎকার করে বলে ওঠে,
সুপার।
মেহেজা হেসে ওঠে। তার বাচ্চামো স্বভাবটা নিস্তেজ হয়ে গেলেও প্রথি আর অনার বাচ্চামোতে তার আনন্দ হয়। তিন বান্ধবী একসাথে শাড়ি মিলিয়ে পড়ে। সবাই এক, কিন্তু রং আলাদা। যেমন মেহেজার শাড়ি কালো, প্রথির শাড়ি নীল আর অনার শাড়ি গোলাপি। তিনজনেই একই রকম সাজ দেয়। তারপর একটি ক্যাব বুক করে বেরিয়ে পড়ে গন্তব্যের উদ্দেশ্যে।
কাঠফাটা রোদের মধ্যে না বেরিয়ে আসলেই হতো, তাই না রে, তাই না রে অনু?
মেহেজার এমন কথায় ভ্রু কুচকে অনা বলে,
একদমই না। কাঠফাটা রোদ কোথায় দেখছিস? এখন বিকেল হয়ে গেছে, তাপমাত্রা কমে গেছে, সূর্য নিস্তেজ হয়ে যাচ্ছে। তুইও না।
হুম, ঠিক বলেছিস। চল চল, ভেতরে গিয়ে দেখবি ভালো লাগছে, এসি আছে তো।
লিফটে উঠে যায় সবাই। মেহেজার একটু অস্বস্তি লাগছে এভাবে শাড়ি পরে বের হওয়াতে, কিন্তু মানিয়ে নিচ্ছে। এখন থেকে সব অবস্থাতেই তাকে মানিয়ে নিতে হয়। 7 নম্বর ফ্লোরে গিয়ে মেহেজার কিছুটা স্বস্তি লাগে। চারিদিকে ঠান্ডা পরিবেশ, যে যার মতো ব্যস্ত। প্রথি গিয়ে কর্নারে একটি টেবিলে বসে পড়ে। তারপর অনা আর মেহেজাকে হাত উঠিয়ে ডাকতেই তারা গিয়ে বসে পড়ে। সফট মিউজিকে সব কিছু আরও ভালো লাগছে। মেহেজার হুট করে মনে পড়ল অনেক দিন সে গান শোনে না। আবার এটাও খেয়াল করেছে এখন যেই গানটি বাজছে সেটি তার প্রিয় গান। একসময় এত বেশি শুনতো যে রাফসান বিরক্ত হয়ে বলতো,
এই ফকিন্নি, আর গান নাই তোর ঝুলিতে? এই একটা গান কেন শুনিস সারাক্ষণ?
রাফসানের কথা মনে পড়তেই ফিক করে হেসে দেয় মেহেজা। হুট করে হেসে ফেলায় অনা আর প্রথি কিছুটা বিস্মিত হয়। প্রথি জিজ্ঞেস করে,
কিরে, কি হলো, হাসছিস কেন হুট করে? পেতনি ধরেছে নাকি?
আরে কি বলছিস? রাফসানের জোকস মনে পড়ে গেল, তাই হেসে ফেলেছি।
হঠাৎ কিসের জোকস মনে পড়লো তোর?
মেহেজা অনার কথার জবাব দিতে যাবে তখনই একজন ওয়েটার এসে বলে, অনা আর প্রথিও দেরি না করে অর্ডার দিয়ে দেয়। মেহেজাকে জিজ্ঞেস করাতে বলে সে ক্রিম অব মাশরুম স্যুপ খাবে, ব্যাস। আর বাকি সব অর্ডার ওরা দুজনেই দেয়। মেহেজারও বাকি খাবারগুলোতে কোনো অসুবিধা নেই, তাই খাবার ফাঁকে মেহেজা আশপাশটা একবার চোখ বোলায়, আবার খাওয়ায় মনোযোগ দেয় সে। কিছুক্ষণ পরেই একটি সুমিষ্ট পৌরুষালী কণ্ঠ মেহেজাকে উদ্দেশ্য করে বলে,
মেহেজা যে, কেমন আছো?
পাশ ফিরে সিনানকে দেখে মেহেজা অবাক হয়ে বলল,
সিনান ভাইয়া যে, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার কি খবর আর এখানে কি করছো?
আমিও ভালো আছি। আর তুমি যা করতে এসেছো আমিও তাই করতে এসেছি, বন্ধুদের সাথে খেতে এসেছি।
ও তাই নাকি? কোথায় আপনার বন্ধুরা?
ওই তো তোমাদের পাশের টেবিলের গ্যাংটাই।
ও।
কি অর্ডার করলে? মাশরুম স্যুপ, তোমার প্রিয় এটা, তাই না?
হ্যাঁ ভাইয়া। আচ্ছা তাহলে আমিও একটা নেই।
সিনান ওয়েটারকে ডাক দিয়ে নিজেও একটি স্যুপ অর্ডার করে। তারপর মেহেজাকে উদ্দেশ্য করে বলে,
if you don't mind, আমি তোমাদের সাথে জয়েন করতে পারি?
অনা তো না বলতেই নাই। প্রথি তাকে থামিয়ে দিয়ে বলে,
কেন নয়, বসুন না ভাইয়া।
Thanks sweet girl.
প্রথি তো এমনিতেও ক্রাশ খেয়ে বসেই ছিল, তার উপর এমন প্রশংসা শুনে সে রীতিমতো হাবুডাবু খাচ্ছে। মেহেজারও ভালোই লাগছে, অনেক দিন পর সিনানের সাথে দেখা হয়েছে, এখন কথাবার্তা বললে খারাপ হয় না। অনার কাছে বিরক্ত লাগছে, একজন অচেনা অজানা মানুষের সামনে খাওয়া যায় নাকি? তাছাড়া তাদের মেয়েলি আলাপ হাসি মজায় লোকটি কেন থাকবে? প্রথম দেখাতেই অনা তাকে ম্যানারলেস আখ্যায়িত করে নেয় মনে মনে। সিনানকে পাশের টেবিল থেকে তার বন্ধুরা টিপ্পনি কেটে কথা বলছে, বদৌলতে তাদেরকে আবার মেহেজা আর প্রথিকে কথা শোনাচ্ছে। দুই টেবিলের হাসি মজার হুল্লোড়ে খাওয়া দাওয়া আরও জমে উঠেছে। সিনানের বন্ধু তামিমের জোকস শুনে মেহেজার এতটাই হাসি পায় যে সে চোখের কোণে পানি জমে যায়। পরে তো কাশি উঠে গেল। সিনান পানি এগিয়ে দিয়ে তার মাথায় বাড়ি দেয় আলতো করে। কাশি থেমে গেলে মেহেজার মনে হয় একটা চেনা পরিচিত পারফিউমের গন্ধ পায় সে। তখনই তাদের টেবিলের সামনে দিয়ে সশব্দে কেউ একজন হেঁটে যায়। মেহেজা লোকটির চেহারা দেখতে তার মুখের দিকে তাকালে দেখে লোকটি তারই স্বামী ইরফান ইয়াজিদ। অনার কথায় মুহূর্তেই মেহেজার রাগ উঠে যায়। অনা বলছে,
ইস, আমি যদি ইরফান ইয়াজিদের বউ হতাম।
আরে আপনি যদি আমার বউ হতেন।
কথাটি শুনে অনার বুক ধক করে ওঠে। লোকটা এটা কেমন কথা বলল? মেহেজার এখন আর বাকি কোনো কিছুতেই মনোযোগ নেই, সে ব্যস্ত ইরফানকে দেখতে। মানুষ কতটা স্বার্থপর হতে পারলে এমন বদলে যায়। 6 মাস হয়েছে তাদের শেষ দেখা, না হয়েছে তালাক, না হয়েছে কোনো ঝগড়া। অদৃশ্য দেওয়ালের জন্যই তো কাছে থেকেও বহু দূরে তারা। কোথায় মেহেজা তো পাল্টায়নি। অবশ্য মেহেজা ইরফানকে কতটুকুই বা চেনে। প্রথম দেখায় ভালো লাগা, তারপর ভালোবাসা, আর তারপর হুট করেই বিয়ে। ইরফানের ভালোবাসার কেউ আছে সেই সম্বন্ধে তো মেহেজার আদৌ কোনো ধারণা নেই।
ইরফানের সাথে এই মুহূর্তে একটি মেয়েকে দেখে তার ভঙ্গুর হৃদয় একেবারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র অনুপরিমাণ হয়ে গেল যেন। মেয়েটির চাল চলন ভাবভঙ্গি বলে দিচ্ছে সে যথেষ্ট মডার্ন আর ম্যাচিওর। এমন কাউকেই তো ইরফান ডিজার্ভ করে। নিজেকে নিয়ে তার অনুশোচনা হচ্ছে। তাচ্ছিল্যের হাসিটা সে নিজের জন্যই হয়তো বরাদ্দ করে রেখেছিল, যা এখন বেরিয়ে আসছে। মেহেজা ততক্ষণ তাকিয়ে থাকে যতক্ষণ পর্যন্ত তারা দৃশ্যমান ছিল। হুট করেই এক আকাশ খারাপ লাগা শুরু হলো তার। প্রথি মেহেজাকে জিজ্ঞেস করে,
কি হয়েছে তোর? এমন করছিস কেন?
তখন সিনান আর অনাও মেহেজাকে দেখে আর দুজনেই চিন্তিত হয়ে পড়ে। সবাই এক নাগাড়ে প্রশ্ন করেই চলেছে, তাতে মেহেজার অস্বস্তিও আরও বেড়ে যায়। হাতের পার্স থেকে তিনটে 1000 নোট বের করে প্রথির হাতে গুজে বলে,
বিল দিয়ে দিস।
তারপরেই হনহন করে হাঁটা ধরে সোজা লিফটে উঠে পড়ে। আকস্মিক ঘটনায় হতভম্ব সকলেই। এটা কি হয়ে গেল? সবার মাথাতেই একই প্রশ্ন। প্রতি ওয়েটারকে ডেকে বিল আনতে বলে। ওয়েটার তা নিয়ে আসলে সিনান বিল পে করতে নিলে অনা এক প্রকার থমকে বলে,
আমাদের কি আপনার ভিখারি মনে হয়? টাকা নেই আমাদের কাছে? আপনি আমাদের খাবারের বিল দেবেন কেন?
এক্সকিউজ মি মিস, আমি কি একবারও বলেছি আপনারা ভিক্ষুক, টাকা নেই আপনাদের কাছে? টাকা নেই আপনাদের কাছে, তাই আমি বিল দিচ্ছি, বলিনি তো? আর কোনো আইনে আছে ভিখিরি বিল পে করতে পারে না? আর একটা কথা, মেহেজা আমার চেনা পরিচিত মানুষ, আমরা একসাথে বসে যেহেতু খেয়েছি তাই আমি বিল দিতেই পারি।
না, পারেন না।
কথাটা বলেই অনা নিজের পার্স থেকে টাকা বের করে টেবিলে রেখে চলে যায়। পেছনে প্রথিও দৌড়ে যায়। ওয়েটারও টাকা নিয়ে চলে গেল। শুধু থমথমে মুখে দাঁড়িয়ে রয় সিনান। এতটুকু মেয়ে তার মতো একজন আর্মি অফিসারকে অপমান করে গেল, তাও পাবলিক প্লেসে। ইরফান হন্তদন্ত হয়ে নিজের বাসায় ঢোকে। তারপর সিঁড়ি বেয়ে নিজের রুমে ঢুকে হাতের ফাইলগুলো বিছানায় ছুঁড়ে ফেলে। রাগে তার শিরা উপশিরা কাঁপছে। শাওয়ার নিতে গিয়ে 1 ঘন্টা বাথটাবে শুয়ে থাকে, আর সেটাই হয় কাল। জ্বর বাঁধিয়ে ফেলে, খাবারও খায় না, এক প্রকার নিজের শরীরের সাথে অন্যায় অবিচার শুরু করে দেয়। মেহেজা আর সিনান একসাথে এক টেবিলে পাশাপাশি বসে খাবার খাচ্ছিল, আর সিনানও মেহেজার মতোই তার প্রিয় স্যুপ অর্ডার করেছে। ভাবা যায়? পেছনে টেবিলে থাকায় সে সবই শুনেছে ও দেখেছে। মেহেজার আগেই সে রেস্টুরেন্টে গিয়েছিল। মেহেজাদের পেছনে টেবিলে থাকায় আর বিপরীত মুখ করে থাকায় সিনান এবং মেহেজা কেউই তাকে দেখেনি। মেহেজা এসেছে থেকেও কতবার এদিক ওদিক চোখ বুলিয়েছে, কিন্তু ইরফান তার নজরেই পড়েনি। তবে সে যখন ইরফানের প্রিয় কালো রঙের জামদানি শাড়িটি পরে এসেছিল, তখন ইরফান তাকে খুব করে দেখেছে, দুনয়ন জুড়িয়ে দেখেছে। আজ হুমায়ার সাথে যদি কফি খেতে না যেত এত সব দেখত না। একদিকে যেমন ভালো হয়েছে, অন্যদিকে খুবই খারাপ হয়েছে।
ইরফান নিচে এসে ড্রয়িং রুমের সোফায় বসে পড়ে। শরীর অবশ হয়ে যাচ্ছে, একটুও ভালো লাগছে না। মায়ের সান্নিধ্য চাইছে মনে প্রাণে। আবার মন থেকে কেউ যেন বলে উঠছে, আহ মা, কেন করলে এত সব? আজ এই বিরহের কষ্টটাও সেই তোমার ভুলের জন্যই হচ্ছে। ল্যান্ডলাইনটা বেজে ওঠে। নিশ্চয়ই বোনেরা কেউ কল করেছে তার নম্বর বন্ধ পেয়ে। টেলিফোন কানে নিয়ে হ্যালো বলতেই ইমার ধমকে কানটা ফেটে যায় বোধহয় ইরফানের। এই বোনটার রাগ মারাত্মক। ইমা ফোনে ইরফানের কণ্ঠ শুনে বোঝে তার ভাইয়ের শরীর ভালো নেই বোধহয়। সব রাগ নিয়ে গড়গড় করে এক নাগাড়ে পড়েই চলেছে মেহেজা। পড়ার পড়া কিছুই হচ্ছে না, উল্টো চিৎকার করে এনার্জি নষ্ট করছে। প্রথিত কয়েকবার জিজ্ঞেস করেছিল।
কি হয়েছে?
মেহেজারও একটাই জবাব,
কিছু হয়নি, সামনে পরীক্ষা, পড়তে হবে।
অনার কাছে বিকেলের পর থেকে কিছুটা খারাপ লাগছে, তাই সে আরও আগেই ঘুমিয়ে পড়েছে। তবুও মেহেজার করা শব্দে কিছুক্ষণ পরপর জেগে উঠছে। তবুও মুখ খুলে মেহেজাকে কোনো কড়া কথা শোনায়নি। সে বুঝতে পারছে তার এই সখীটার মনটা খুবই খারাপ। রাত ৯টা বেজে ৬ মিনিট। এই মুহূর্তে ইমার কল পেয়ে মেহেজা অবাক না হয়ে পারল না। ইমা কখনো তো এই সময় কল করেনি, আজ হঠাৎ। হাবিজাবি ভাবতে ভাবতেই কল রিসিভ করে ওপাশ থেকে গম্ভীর কণ্ঠে ইমা বলে ওঠে,
জরুরি জিনিসপত্র, বই আর জামা কাপড় নিয়ে বেরিয়ে আসো। হোস্টেলের ম্যানেজারের সাথে আমি কথা বলেছি, আটকাবে না। আর শোনো, ব্যাগ রেডি করা ছাড়া আর কিছু করতে হবে না। নিজের শ্বাসোদ্ধার না করে যেই অবস্থায় আসো সেই অবস্থায় বের হয়ে আসো। কোথায় যাবে, কেন যাবে, এসব প্রশ্ন এখন করবে না একদম। It's urgent, এটাই ভালো করে শুনে নাও।
মেহেজা প্রত্যুত্তর করার আগেই ওই পাশ থেকে লাইন কেটে দেওয়া হয়। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে মেহেজা ব্যাগ গুছাতে থাকে। কারণটা কি সে না হয় পরেই জানবে। ইমার কথা অমান্য করার সাধ্য তার নেই। প্রথি মেহেজাকে ব্যাগ গুছাতে দেখে বলে,
কিরে, ব্যাগ গুছাচ্ছিস কেন? কোথায় যাবি? ম্যাম কি বলেছে?
বাসায় যাব আর্জেন্ট। নিশ্চয় মা বাবা কোনোভাবে নেওয়াচ্ছে।
এই সময় না গেলে হয় না?
হয় না বোধ হয়, আর্জেন্ট বলে দিয়েছে।
ম্যাম তোর উপর এতটা খবরদারি কেন করে বুঝে পাই না আমি। সামান্য প্রতিবেশী তো।
প্রতিবেশী সামান্য হলেও শিক্ষিকা অসামান্য।
মেহেজা কথাটা মৃদু হেসে বলে। প্রথি আর কিছু বলে না, আসলে বলার মতো কিছুই পাচ্ছে না। মেহেজা সচরাচর যায় না বাসায়, হোস্টেলেই থাকে বেশি। মেহেজাকে ছাড়া একা একা লাগবে বড্ড। অনা আর মেহেজার দুজনেও একজনের অনুপস্থিতি তার বরাবরই অপছন্দ। মেহেজা অনাকে জাগিয়ে তুলে বাই বলে ব্যাগ কাঁধে বেরিয়ে পড়ে। অনা হ্যাবলাকান্তের মতো চেয়ে থাকে শুধু। সদ্য ঘুম থেকে ওঠায় কিছুই বুঝতে পারছে না। মেহেজা কাউকেই বলেনি তার বিয়ে, সংসার, স্বামী এসবের ব্যাপারে। বলতে চায় না সে। ইরফান কি কাউকে বলেছে তার স্ত্রী আছে? তার স্ত্রী হচ্ছে একটি অবলা নারী।
নাম তার মেহেজা নাজাল। বলেনি কখনো। গেট দিয়ে বের হয়েই বড় সড়ো একটা ঝটকা খায় মেহেজা। ইমা ড্রাইভিং সিটে বসে আছে। বাহ, সে ড্রাইভও জানে নাকি? গাড়ির দরজা খুলে পেছনের সিটে ব্যাগটা রেখে সামনে বসে বলল,
আপু, তুমি ড্রাইভ করতে পারো?
ড্রাইভ করতে পারি না মানে? আব্বা আম্মা থেকে শুরু করে ইরফান পর্যন্ত আমরা সবাই ড্রাইভ করতে পারি।
গাড়ি স্টার্ট দিতে দিতে বলে ইমা। মেহেজা উৎসাহিত হয়ে বলে,
কবে শিখেছো?
আমি নাইনে শিখেছি একটু একটু, ভার্সিটি লাইফ থেকে রেগুলার চালাতাম, এখন দরকারে ড্রাইভার রাখি।
ও, তা কোথায় যাচ্ছি আমরা? বাসায় না?
আরে না, পাগল নাকি?
বাসায় যাচ্ছে না শিওর, তাহলে কোথায় নিয়ে যাচ্ছে ইমা তাকে? সে তো নাইট স্যুট পরে আছে। ধুর, ভালো লাগছে না এত সব সাসপেন্স। গাড়ি একটি হাউজিংয়ের মতো গলিতে ঢুকে পড়েছে। চারিদিকে উঁচু উঁচু দালান। এইসব বিলাসবহুল ফ্ল্যাট দেখেই বোঝা যাচ্ছে। আশপাশটা দেখে বুঝলো এটা বসুন্ধরা এলাকা। মুহূর্তেই মেহেজার বুকে কামড় বসে যেন। ইমা তাকে ইরফানের কাছে নিয়ে যাচ্ছে না তো? না, তা অসম্ভব। ইমা কখনোই এমন করবে না। মেহেজার বিশ্বাসে এক গ্লাস পানি ঢেলে একটি বিল্ডিংয়ের নবম তলার ফ্ল্যাটের সামনে গিয়ে সে যে বাসার কলিং বেল বাজায়, সেই দরজার দেওয়ালের মধ্যে বড় বড় করে লেখা ইরফান ইয়াজিদ। নেমপ্লেটটি দেখেই মেহেজা আতঙ্কিত হয়ে পড়ে। এটা ইমা কি করলো? অসুস্থ শরীরে দরজা খুলে ইরফান ইমার পাশে মেহেজাকে দেখে উতলা হয়ে ওঠে। চোখ সরিয়ে নেয় মেহেজার থেকে। সরে গিয়ে তাদের ভেতরে ঢোকার জন্য রাস্তা করে দিয়ে এলোমেলো পায়ে ছোটে কিচেনের দিকে। মেহেজা ইরফানের তাকে দেখে চোখ সরিয়ে নেওয়াটা ভালোই খেয়াল করে। ভেতরে আসতে চায় না একদমই। ইমা হাত ধরে টেনে ভেতরে নিয়ে যায়। মেহেজাকে নিয়ে ইমা সোফায় গিয়ে বসল। মেহেজার শক্ত মুখ দেখে ইমা বিচলিত হয় না। সে জানতো এমনই হবে। ইমা চোখের চশমাটা খুলে মুছে নেয়। যখনই কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে সে কথা বলতে চায়, প্রথমে কেন যে চশমার গ্লাসটা পরিষ্কার করে নেয়, হয়তো সামনে থাকা ব্যক্তির অভিব্যক্তি বোঝার জন্য। ইমা গলা ছেড়ে বলতে শুরু করে,
রাগ করছো? তা আমি জানি, আমি তোমার রাগ যে ভাঙাবো না সেটা তুমি জানো, তাই ওই টপিক বাদ দিয়ে মেন টপিকে আসি। তোমার মনে সবচেয়ে বড় এখন একটাই প্রশ্ন, তোমাকে আমি এখানে কেন এনেছি, তাই তো?
মেহেজার কোনো কথা নেই। সে নিশ্চুপ ভঙ্গিতে বসে আছে, তবে মুখের ভাব বলে দিচ্ছে হ্যাঁ। মেহেজাকে উদ্দেশ্য করে ইমা আবার বলতে শুরু করে,
ইরফানের জ্বর 103 ডিগ্রি জ্বর, বুঝছো? নিশ্চয়ই তার হাব ভাব সেটা বোঝা যাচ্ছে না। তার যদি একটি হাতও কেউ কেটে নেয় তারপরেও বোধহয় সে একটু শব্দ করবে না। এর কারণ সে তার দুর্বলতা প্রকাশ করাটা সবচেয়ে বড় পাপের কাজ মনে করে। সে যে কাউকে হৃদয় দিয়ে বসে আছে সে কিন্তু কখনোই সেই হৃদয় হরণীকে বলবে না। তা আমি মনে করি তার হৃদয় হরণীকে নিজ থেকেই সবটা বুঝে নিতে হবে। যে যাই হোক, আসল কথায় আসি, তোমায় কেন আনলাম সেটাই বলি।
মেহেজার মনেই হঠাৎ একটা নোংরা প্রশ্ন চেপে ওঠে, ইরফানের হৃদয় হরণী রেস্টুরেন্টে থাকা মেয়েটি নয় তো? তবে ইমার কথায় যা বুঝেছে, ইমা তাকেই ইঙ্গিত করে বলছে কথাটি। ইমা আর কিছু ঘোলাটে না রেখে বলা শুরু করে।
ইরফানকে যখন আমি কল দিই তখন ওর গলা শুনে বুঝতে পারছি ও অসুস্থ। কিছু না বলে আমি হুট করে চলে এলাম এখানে। এসে দেখি তার বেহাল দশা, তার হুঁশ নেই। দরজাটাও আমি পাসওয়ার্ড দিয়ে খুলছি, ভাগ্যিস পাসওয়ার্ড সিস্টেমটা আছে। আমি যে আরও আগে এসেছি, কিন্তু জিজ্ঞাসা করে দেখো ও বলবে কোথায়, দেখিনি তো। মানে ওর অবস্থা এতটাই খারাপ ছিল যে ওর নিজ থেকেই জানবে না হয়তো। ইকরা বলে গেছে যাওয়ার আগে, ইকরাও এসেছে। আমি কল করেছিলাম, ও এসে মেডিসিন দিল, তারপর আমি মাথায় পানি দিলাম। ওর তাপ কমল না, পরে জ্বরের ওষুধ খাওয়াতে এখন একটু কমছে। ইকরা তো ভেবেছিল ওর জ্ঞান না ফিরে হসপিটালাইজ করে দিবে, আব্বা আম্মাকে বলবে, তারা টেনশন করবে খুব। আম্মা তো কেঁদে কুটে একাকার করবে, আব্বার প্রেশার লো হবে, যা প্রতিবারই ইরফানের কোনো অসুস্থতা বা দুর্ঘটনার কথা শুনলেই হয়। ইকরা ছোট বাচ্চা, ফেলে থাকা অসম্ভব, তার উপর কাল আবার জরুরি অপারেশন আছে, তাই ওকে চলে যেতে বললাম। আমাদের কাল পরীক্ষা সংক্রান্ত মিটিং হবে, আমি এখন থাকতে পারলেও কাল পারবো না। এইদিকে ও চাইছে না কেউ থাকি, আমার ধমকে চুপ আছে। তোমার কথা আমার মাথায় আসে এই সময়। আমি তোমাকে নিতে যখন যাচ্ছিলাম, ইকরা ফোন দিয়ে বলে ওর জ্ঞান ফিরেছে। পরে ওর সাথে কথা বললাম, ওকে তোমার কথা বলাতে আপত্তি করো আমি ওকে ধমকে চুপ করে দিই। বউয়ের কর্তব্যটা তুমি পালন করবে ঠিক মতো, আমি এটাই চাই, যাতে কেউ আঙ্গুল না তুলে যে তুমি কেরিয়ারের পিছনে ছুটছো, স্বামীর সংসার কখনো দেখছো বা করছো না। আমি চাই তুমি সব দিকেই পারফেক্ট হও, আগে থেকেই সব শিখে রাখো, স্বামীর মন বোঝা। আমিও চাকরি করি, সব কিছুর পাশাপাশি আমার স্বামীকে দেখি, তার সন্তানদের দেখি। আমার কাছে আমার আগেও তাদের সুস্থতা বেশি জরুরি। ঠিক তেমনি তোমার ক্ষেত্রেও তা তুমি যত অস্বীকার করো না কেন, আশা করি তুমি সব বুঝতে পেরেছ কেন এনেছি এবং তোমাকে কি করতে হবে।
জি আপু।
That's like a good girl.
মেহজা মুচকি হাসে। সব কিছু বাদ দিয়ে তার মাথায় একটা কথাই আসছে, তার দেখা সেরা শিক্ষক ইমা। মধু মিশিয়ে কথা বলে না, রাগ নিয়েও কথা বলে না, কথা বলে সৎ সাহস নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে কথা বলবে সে, যাতে সবাইকে একবারেই সব বুঝিয়ে দিতে সক্ষম হয়। আর কারোর মতো হোক বা না হোক, ইমার মতো অসাধারণ নারী হতে চায় সে। ইরফানের গলা খাকারি আওয়াজে দুজনেই সামনে তাকায়। ইরফানের হাতে দুটি কফি মগ। মেহেজা ভাবল,
কি বজ্জাত লোক, নিজের জন্য আর নিজের বোনের জন্যই কফি করেছে, সাথে যে ছোট্ট বউটি আছে তার জন্য এক কাপ আনলে কি এমন ক্ষতি হয়ে যেত?
এবারও মেহেজাকে ভুল প্রমাণ করে ইরফান একটি মগ ইমাকে দেয়, আরেকটি মেহেজার দিকে বাড়ায়। মেহেজা কফিটা নিয়ে নেয় খুশি হয়ে। মেহেজার আনন্দিত মুখটি দেখে ইরফানের ঠোঁটের কোনায়ও হাসি জমে। কিচেন থেকে আরেকটি মগ এনে সে তাদের সামনের সোফাটিতে বসে পড়ে। মেহেজার দিকে এবার ভালো করে চোখ বোলায়। চুলগুলো ঝুঁটি করে রেখেছে, পরনে নাইট স্যুট, টি শার্ট আর প্যান্ট দুটোতেই সবুজের মধ্যে অনেকগুলো গাজরের ছবি। গাজর ছাড়া আর কিছুই নেই। ইরফানের মনে হলো মেহেজা বোধহয় গাজর পছন্দ করে অনেক, খরগোশের মতোই। ইরফান আবারও হাসে। ইরফানের এবারের হাসিটি মেহেজার চোখে ধরা পড়ে। তাতে যেন সে প্রথম দিকের ইরফানের প্রেমে পড়ার কথাগুলো মনে করতে থাকে। ইরফান তো এভাবে হেসেই তাকে ঘায়েল করেছিল। ইমা কফিটি খাওয়ার মাঝেই বলল,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।